না, এই যে রানী পোকা, এই যে দেখেন, এই এইটা হচ্ছে রানী পোকা, লিচু ফুলের।
নিচু বলে
এই যে এই যে কামড় দিছে আমারে।
কামড় দিছে, অলরেডি কামড় দিয়ে দিছে, দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একটা কামড় দিয়েছে,
এই কানের ভিতরে অলরেডি কামড় দিয়ে দিয়েছে, এই যে আমার এখানে কামড় দিয়ে দিয়েছে।
দেওয়ার কথা ছিল না, তারপরেও একটা কামড় দিয়ে দিছে।
এটা এটার সাথে পুরুষ নেই,
পুরুষ আছে, পুরুষ আছে, দেখাচ্ছি দাঁড়ান।
একটা রানী একটা রাজা, দুইটা এরকম থাকে না একটা বাসার ভিতরে। ওর একটা মানে ওর জন্য তো পুরুষ দরকার, পুরুষ দরকার না।
না, রানী একটাই থাকে, পুরুষ মাত্র। হুম হুম পুরুষ দেখাচ্ছি দাঁড়ান। পুরুষ অ্যাভেলেবেল।
একটা বক্সের ভিতরে শুধু দুইজনেই থাকে নেতা না, ওদের লিডার। তো আপনার একটার ভিতরে আমরা কিন্তু নারী যেটা, এটা রানী, রানী পোকা যেটা, সেটারে কিন্তু আমরা পাইছি, দেখছি।
এই যে মধু এটাই,
তো আমরা এখন ওই রাজা যেটা সেটারে খুঁজতে আছি। রানী কোনটা?
এই যে রাজা, এই যে, এই যে।
এই যে, ও এটা একটু শর্ট, ওইটা লম্বা ছিল রানীটা, এটা মোটা মোটা, ঠিক আছে। এই যে এটা দেখছেন, এটা হচ্ছে আপনার রাজা, রানী। হয়তো আপনারা বুঝতে পারতেছেন এই যে আমার অবস্থা, এসে আমি একটা আল খাইছি, আমার একটা শরীর ঢুকাই দিছে।
কেমন বিক্রি হয় বিভিন্ন রকম। ঠিক আছে, খুব সীমিত আর ওই ই উঠতেছে নিয়ম মতো বিষাক্ত খাদ্য ওই উড়োজাহাজ মতন উঠতেছে আর ভিডিও করতেছে।
তো সেজন্য এই যে সেফটি সেফটি ক্যাপ এইগুলা পরছি। তো এই যে এখানে এসে যে মধু সংগ্রহ করা হইতে আছে, প্রায় সত্তরটার মতন এখানে আপনার এই ই আছে, মৌমাছির চাক আছে।
পরে কয় কি আপনার নাম্বার দিয়ে দেবো, তোমার টিভির ভিতরে আপনার নাম, মানে আপনার এইসব সমস্ত দেখাবি, ঠিক আছে, পরে থাক,
আমি আপনাদের দেখাবো এখানে যে ই আছে, কি বলে, এটার একটা ফ্রেম আমি খুলে দেখাবো, এটার ভিতরে কিরকম মধু আছে অথবা কিরকম পোকা আছে, এগুলো আমি খুলে দেখাবো।
এই তিনটি থাক। হ্যাঁ, এটা তো
অলরেডি আমি কিন্তু একটা আল খাইছি, ঠিক আছে। দেখেন হাত কিন্তু খোলা। তো এগুলা সাধারণত হুইল ঢুকায় না, এরকম কামড় দেয় না বা আল দেয় না, আমরা গ্রামের ভাষায় যদি বলি।
পরে দিয়ে এ পর্যন্ত সে নাম্বার কোনো কিছু দেওয়া হলো।
তো আমার কিন্তু অলরেডি আল দিয়ে দিছে, ঠিক আছে, একেবারে অরিজিনাল মধু।
ওরা হলো
আপনারা যারা এই মধু এখান থেকে নিবেন, সংগ্রহ করবেন, চাইলে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন, ঠিক আছে।
কালা কাগজ থেকে
সাতশো টাকা কইরা, সাতশো অথবা ছয়শো টাকা এরকমই আপনি নিতে পারবেন। সাতশো ছয়শো টাকা প্রতি কেজি মধু, একেবারে সরিষা ফুলের মধু। এই যে আপনাদের যদি দেখা, এই যে এই পুরা বিলের ভিতরে, এই দেখেন এদিকে রৌদ্র, এই জন্য কালা দেখাইতে আছে। এই পুরা বিলের ভিতরে সব সরিষা ক্ষেত, এখানে সব সরিষার মধু। এই জন্য এখানে এই মৌমাছির এগুলা চাকগুলো এখানে বসানো হয়েছে। এগুলা সাধারণত আমাদের এলাকায় আগে আমরা এরকম দেখি নাই, তো এটা প্রথমবার নাকি তা জানি না, কিন্তু আমি লাস্ট আট নয় বছর বাড়িতে ছিলাম না, তো সেজন্য আমিও বলতে পারি না এটা কি প্রথম নাকি আরো এখানে এরকম আসছে। তো এই বক্সগুলো কিন্তু আপনার এসে যায় ফ্রেমগুলো কিনে আনতে হয়, সেই সাথে এই মৌমাছিও কিনতে হয়। প্রায় দুই লক্ষ টাকার মতন তাদের প্রথম অবস্থায় ইনভেস্ট করা হয়েছে। দেখা গেছে তারা কিন্তু প্রত্যেক দশ দিন পর পর তারা এরকম তিন চার মণ মধু এখান থেকে সংগ্রহ করে নাকি।
আর এই করে হলেই যাবে না। এই যে দে,
তো এটা কিন্তু হিউজ একটা অ্যামাউন্টের কিন্তু মধু সংগ্রহ করা হইতেছে, একেবারে খাঁটি পিওর মধু। তো ভিউয়ার্স, আপনাদের আজকে একটা জায়গায় নিয়ে আসছি, এটা স্পেশালি আমাদের গ্রামে। তো আমি প্রথমবার আমাদের গ্রামে এরকম একটা জিনিস দেখলাম। তো আপনারা হয়তো ইতিমধ্যে বুঝে গেছেন কোন জায়গায় আসি হয়তো দেখা। তো এই যে দেখেন এখানে এই যে মৌমাছি চাষ করা হইতেছে মধু সংগ্রহের জন্য। তো এখন এখানে এই যে বড় ভাইরা কাজ করতে আছে। তো এটা নিচে এখন এই যে পলিথিন দিতে আছে, পলিথিন দিলে এই যে নিচ থেকে যেন ঠান্ডা না না ওঠে সেই জন্য দেওয়া হইতে আছে না,
ঠান্ডা লাগে, উই লাগে,
এই পোকা টোকা যেন না আসে এই জন্য না।
উই পোকা মোকা লাগে, এইগুলো এগুলো
তো নিচে কি কাঠ নাই নাকি খালি? এটা নিচে কাঠ আছে না।
কাঠ আছে, কাঠ কাঠ আছে, হ্যাঁ, কাঠ আছে।
তো এটা আপনার কতদিন হয়েছে বাসাটা পাচ্ছেন?
এখানে আমি আইছি আজ ছয় দিন, ছয় দিন।
ছয় দিন হয়েছে। তো এটা আপনার কতদিন পরে আপনি মধু সংগ্রহ করতে পারবেন?
এই আর মনে হয় তিন চার দিনের ভিতরে করব।
তিন চার দিন পরে।
হ্যাঁ,
তাইলে ছয় দশ দিন পর পর সংগ্রহ করা যায়, এক সপ্তাহ দশ দিন পর পর।
এক সপ্তাহ দশ দিন পর পর করা যায়। হ্যাঁ
আর এই সরিষা ফুল যতদিন আছে ততদিন পর্যন্ত আপনি রেখে আসেন।
হ্যাঁ, যতদিন ফুল আছে অতদিন আমরা আছি।
এই সরিষা ফুল শেষ হয়ে গেলে তখন অন্য কোনো আবার এরকম মৌসুম লিচু ফুলের।
নিচু যাবো, নিচু ফুলে, নিচু ফুলে
এই যে এই যে কামড় দিছে আমারে।
কামড় দিছে অলরেডি, কামড় দিয়ে দিছে, দিয়ে দিছে।
হ্যাঁ
হ্যাঁ, একটা কামড় দিয়েছে।
এই কানের ভিতরে অলরেডি কামড় দিয়ে দিয়েছে, এই যে আমার এখানে কামড় দিয়ে দিছে।
দেওয়ার কথা ছিল না, তারপরে একটা কামড় দিয়ে দিছে।
তো শুনছি নাকি কামড়ায় না, তারপর ওই যে এতক্ষণ ছিলাম কামড়ায় নাই, কিন্তু আমার অলরেডি একটা বসায় দিছে কামড়।
হঠাৎ এটা একটু তুমি যাও,
তোমার বাড়ি কোন জায়গায়? এই বাড়ি?
ক্যাপ নিয়ে গেছ,
হ্যাঁ, ওই জায়গা তো নাইছো।
ক্যাপ নিয়ে, হ্যাঁ
এই যে যেটা গারপুরে বসে এটাই মনে হয় কামড় দেয় না?
আমার তো কামড় দেবে। হ্যাঁ
হ্যাঁ, তাইলে আমার কি লাল গেঞ্জির জন্য নাকি সমস্যা?
না এমনিতে যা, ক্যাপ নিয়ে যা, দুই দিন নিয়ে গেছে।
তো এই যে আমার অলরেডি কামড় দিয়ে ফেলাইছে, তো তোরে কি ধরছে নাকি আজম? হয় তুই তুই ওইটা দিয়ে হয় দিয়ে রাখ।
না না, ওনার ওনার তো দেবে না, ওনার মাথায় তো ইয়ে আছে না,
আমার এই কামড় একটা দিয়েছে, এই যে কান ধরে রাখছি। তো বড় ভাই এই যে যে শুইল যে ঢুকাইছিল ওইটা টান দিয়ে বাইর করে দিছে। তো শুনছি এগুলাতে নাকি কামড়ায় না, যেহেতু এটা শিকারির মতন একটা পোকা, এই পোকাগুলা মৌমাছিগুলা,
কামড় দেয় কম বেশি
কিন্তু হয়তো এইগুলা একটু পাগল পাগল হয়ে গেলে হয়তো ই করে।
অবলা দুধ দিত।
আচ্ছা, এই এখানে কয়টা বক্স আছে?
হ্যাঁ ধরেন সত্তর দি,
সত্তরটা। এই সত্তরটা থেকে আপনি এই এক সপ্তাহ পর যদি ই করেন তাহলে কতটুকু পাওয়া যায়?
দুই তিন মন।
দুই তিন মণ। আলহামদুলিল্লাহ, তাহলে তোমার অনেক ভালো একটা ই
দাঁড়া দাঁড়া, এডি
ক্যাপ লাগাই লইছি, কারণ অলরেডি কানের ভিতরে কামড় একটা দিয়া ফেলাইছিল এই জন্য।
ভালো সবই কাগজ
এই যে দেখেন এই মৌমাছি এরকম নিচ দিয়ে একটু ফাঁকা থাকে, এই ফাঁকা দিয়ে এইগুলা বাসার ভিতরে ঢোকে বাহির হয়। এই যে দেখেন এরকম। আর এখানে প্রায় সত্তরটার মতন বক্স আছে। এই যে এখানে এক দুই তিন চারটা শাড়ি আছে, ঠিক আছে। এই চারটা শাড়ির ভিতর আপনার একেবারে এই যে লম্বা কইরা শাড়ি বসানো। এটা একটা খালি পতিত জমিন, এখানে আপনার এই বক্সগুলো করা হয়েছে। এই সরিষা ক্ষেত, আমাদের এই পুরা বিল জুড়া সরিষা। তো এই সরিষার এখান থেকে আপনার প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আর কি এই মধুগুলো সংগ্রহ করা হয়, এক সপ্তাহ দশ দিন পরে। তো এক সপ্তাহ দশ দিন পরে ভাই বলছেন কতটুক মধু পাওয়া যায়?
দুই তিন মন
দুই তিন মণ মধু পাওয়া যায়, একেবারে হিউজ একটা আপনার কিন্তু মধু পাওয়া যায়।
মারছে।
আর আপনারা এই মধুগুলা কোথায় সেল করেন?
অনেক রকমের কোম্পানি আছে।
কোম্পানির কাছে না?
হ্যাঁ হ্যাঁ কোম্পানি,
তো এখন কি স্টকে ওই যে বক্সের ভিতরে মধু আছে এই ডাব্বার ভিতরে?
হ্যাঁ হ্যাঁ আছে। হ্যাঁ
এইগুলো আপনি লুজ কি বিক্রি করেন কেউ নিতে চাইলে?
হ্যাঁ করি করি করি
কত টাকা কেজি না লিটার কেমনে?
ছয়শো টাকা সাতশো টাকা কেজি।
ছয়শো টাকা সাতশো টাকা। একেবারে এটা তো একেবারে অরিজিনাল মধু, তাই না?
হ্যাঁ অরিজিনাল।
একেবারে অরিজিনাল মধু। এখান থেকে আমি আপনাদের অ্যাড্রেসটা এটা বইলা দিতে আসি, যারা মধু নিতে চান, অথবা আমি ভাইয়ের নাম্বার এই ভিডিওর ভিতরে দিয়ে দিমু, ডিসক্রিপশনে দিয়ে দিমু, যাতে এই সরিষা ফুলের একেবারে অরিজিনাল মধু লাগবো, আপনারা কিন্তু এখান থেকে এই মধুগুলা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন এই বাসাগুলা, আর বাইরে এখন কাজ করতে আছে। এটা এখন রাত হয়ে গেছে তো, তো এই বাসার নিচ দিয়ে যেন আপনার এই বক্সের ভিতরে পোকা টোকা না হতে পারে, তো সেই জন্য এই যে এরকম ই দেওয়া হইতে আছে, এই যে পলি দেওয়া হইতে আছে, নিচ দিয়ে যেন পোকা টোকা না ওঠে। তো আমি দেখছি যে এই যখন বক্সে জায়গায় খালি বক্স, নিচে দেখছি পোকা জমা রয়েছে। আপনাদের আমি একটা দেখাইতে আসি, এটা যখন জাগাইবো তখন দেখলে আপনারা বুঝতে পারবেন। নিচে দেখছি অনেক পোকা টোকা, এই যে দেখেন অনেক পোকা টোকা এর ভিতরে দৌড়াইতে আছে। ওই পোকাগুলা যেন ভিতরে না যাইতে পারে, কারণ গেলে পোকা এই যে মাছিগুলা সমস্যা হইব, মধুর ভিতরে জীবাণু আসবো, তো সেই জন্য। তো এটার অ্যাড্রেস হইলো, এটা হচ্ছে আপনার সাহেবরামপুর ইউনিয়নের, আপনার এটা হচ্ছে পাঁচ নং ওয়ার্ড। আমরা পাঁচ নং ওয়ার্ড না কাকা? এটা হচ্ছে সাহেবরামপুর ইউনিয়নের এই পাঁচ নং ওয়ার্ড, এটা হচ্ছে মৌলভীবাড়ি। এই জায়গায় আপনার এই করকিসর সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই যে এটা হচ্ছে একটা প্রাইমারি স্কুল সরকারি। তো এই জায়গায় আসলে আপনারা কিন্তু এই মৌমাছির এইটা পেয়ে যাবেন।
এবার বেশি পড়ে গেছে
তাদের কাছে কিন্তু অনেক মধু স্টকে আছে। এই যে এখানে যে এগুলা দেখতে পাচ্ছেন, এই যে এইগুলার ভিতরে কিন্তু মধু আছে।
হ্যাঁ এটা বেশি পড়ে গেছে।
আপনারা সাতশো টাকা কইরা, হয়তো একটু কম বেশি হইব, সাতশো টাকা কইরা প্রত্যেক লিটার কেজি মধু আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
যা আর বেশি যাবে না, বেশি যাবে না।
তো এখন এখানে যে কাজ করা হইতে আছে, আমি আর এই যে আমার ভাই দুইজনে আসছি, কাজিন। তো দোনোজনে বাড়িতে থাকা হয় না, তো আসছি। আসার পরে আমি কালকে এখান থেকে গেছি, তখন দেখছি যে এখানে যে এইগুলা, তো পরে ওরে নিয়ে আসছি যে চল একটু ঘুরে আসি। তো এই মৌমাছিগুলা তো সাধারণত ওই যে আমাদের এই সে গাছে যেগুলো বসে এইগুলা না, না এই জাতের এই পোকাগুলা কোত্থেকে পাইছেন আপনারা?
না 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 না,
কোত্থেকে?
এটা বিদেশি, বিদেশি।
বিদেশি? এগুলো আপনারা কিনে আনছেন?
হ্যাঁ হ্যাঁ কিনে আনা।
এগুলো কিভাবে আপনার আনেন? কিরকম পিস হিসাবে নাকি
না, এর ভিতরে মানে চাক আছে, ফ্রেম।
ফ্রেম?
হ্যাঁ, ফ্রেম হিসাবে কিনা হয়।
ও, এই ফ্রেম সহ আর এই পোকা সহ কিনতে হয় এগুলো আপনার?
হ্যাঁ, কিনতে হয়। হ্যাঁ হ্যাঁ, প্রতিটা বক্সের মধ্যে একটা করে রানি আছে।
তো এই রানীরা কি বাহির হয়? ওরা বাইরে বাইরে হয়?
হ্যাঁ হ্যাঁ, বাইরে বেরোয়।
বাইরে এলে আবার ঠিকঠাক মতন এখানে ফিরে আসে না?
হ্যাঁ, ফিরে আসে।
হুম। রানীর সাথে রাজা নাই?
আছে,
রাজাও আছে না? এইগুলা তো ভিতরে কি বাচ্চাও দেয় না শুধু মধু ইয়ারাই করে? ডিম বাচ্চা, ডিম বাচ্চা দোনোটাই দেয় না?
বাচ্চা দেয়, বাচ্চা। হুম, বাচ্চা দেয়। এমন এই এই এমন ওই যাবি যাও, কামড় দেবে।
এখানে এখানে এই রানী আছে, এর ভিতরে রাজা রানী আছে, যারা আর কি প্রত্যেকটা বক্সের যে সর্দার তারা আছে।
হ্যাঁ,
তো এরা এখানে ডিমও দেয়, সেই সাথে আপনার বাচ্চাও দেয়, ডিম বাচ্চা দোনোটাও দেয়। তো এগুলো আপনার ওরা যখন বাহিরে মধু সংগ্রহ করতে যায়, খাবার খাইতে যায়, এই খাবার খাওয়ার পরে মধু নিয়ে আবার এখানে ফিরে আসে।
দিবি না দবি দিবি।
এই যে দেখেন এগুলো কিন্তু সব পড়তে আসে, হয়তো ক্যামেরায় ভালোটা বোঝা যাইতেছে না, বুঝতে পারতেছেন না।
ওই মানে তিন চারটে বাদে সব ঠিক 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 পাইছি।
তো এগুলা বাহির থেকে কিনে আনতে হয়। এখানে আপনার প্রায় সত্তরটার মতন বক্স আছে। কারণ এই সত্তরটা বক্সে কিরকম ইনভেস্ট করা লাগছে প্রথম অবস্থায়?
প্রথম অবস্থায় দেড় দুই লাখ টাকা তো লাগছেই।
দুই লাখ টাকার মতন। তো আপনার এখানে যে সত্তরটা বক্স আছে, এটার আপনার এই ভিতরে যে ফ্রেম আছে, ফ্রেম প্লাস এসে যে আপনার এই মৌমাছি, এগুলো সব প্রায় দুই লক্ষ টাকার মতন আপনার ইনভেস্ট করা হইতেছে। তো তারপর ইনকাম আলহামদুলিল্লাহ ভালো, যেহেতু বলছে চার পাঁচ মণ মধু হয় না,
হ্যাঁ, তিন চার মনে হয়।
তিন চার মণ মধু যেহেতু আপনার যদি এক সপ্তাহ দশ দিন পরে হয়, আপনি যদি দশ দিন পরে ধরেন তাও মাসে আপনার তিনবার সংগ্রহ করা যায়। তো আপনি যদি তিন মণ করে দেন তাই নয় মণ, এভারেজে দশ মণ মধু যদি আপনার পাওয়া যায়, তো এখন হিসাব করেন মোটামুটি ভালো একটা কিন্তু প্রফিট এর থেকে হয়তো পাওয়া যায়। তো এটা হচ্ছে কর্কিচর। আপনারা যারা আসবেন আমি অবশ্যই তার ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিব, কাকার নাম্বার, আপনারা আসলে এখানে যোগাযোগ করতে পারবেন তার সাথে, যাদের একেবারে অরিজিনাল শরীষা ফুলের মধু লাগবে।
কিনে গেছে মনে হয়,
দেখেন এখানে কোনো ভেজালের কোনো ই নাই। এই ভিতরে ফ্রেম কি এখন খোলা যাবে কাকা দুই একটা?
খোলা যাবে না, তারপরেও একটা খুলে আপনারা আমি দেখাইতে পারবো।
ঠিক আছে, আমার একটা ফ্রেম একটু খুলে দেখেন, আপনার কাজ শেষ হয়ে গেলে।
একটা ফেরম খুলে আচ্ছা, যখন অর্ডার করলেন খুলে দেখাইনি, তারপর ভিডিও করেছি আকাশ
ঠিক আছে, তো আমি আপনাদের একটা ফ্রেম খুলে দিয়েছে কর্কিচরে, আপনার হচ্ছে যে সাহেবরামপুর বাজার বিএনপির ক্লাব দিয়ে আপনার এখানে ঢুকতে হইব, অথবা আপনারা যারা হামিদঘাট বাজার দিয়েও আসতে পারেন।
দেখলি
হামিদঘাট বাজার থেকে যদি বলেন যে এই মলইবাড়ি আসবেন, কর্কিচর মলইবাড়ি, এটা আপনার আরো ভালোভাবে বলি, আপনারা যারা মিরন হুজুরে চেনেন, আপনার এই মিরন হুজুর বাজারে আপনার এই যে মডার্ন ডেকোরেটরের মালিক যে ওনার বাজারে যে কমিউনিটি সেন্টার আছে সেই মিরন হুজুরের বাড়িতে, অথবা এই বাড়ির সামনে ছিল আপনার নজরুল মাস্টারের বাড়ি কর্কিচর স্কুলে যে প্রাক্তন যে হেডমাস্টার ছিল নজরুল মাস্টার, সেই নজরুল মাস্টারের বাড়ি।
কোন যাইতে দিন কোন দিন পানি উঠে পড়ছিল। ও বাপ আছে ফোনে না, এইটা এই হলে নিতেন ওই পাটোয়ারি
তো সেখান থেকে কিন্তু সেই বাড়িতে আর কি মলই বাড়ি, এখানে আসলে জিজ্ঞাসা করলে সবাই দেখাই দিব।
এটা নষ্ট হয়েছিল না।
এই যে এখানে এই প্রাইমারি স্কুল আছে, সরকারি যে প্রাইমারি স্কুল, এখানে আসলে কিন্তু আপনারা এগুলা দেখতে পারবেন।
না না, সাত আট জন মানুষ এলে ভিডিও নিয়ে।